আনা শরাব, আনা শরাব অর্থ আমি পান করব। অয়েন ময়া, অয়েন ময়া অর্থ পানি কোথায়। খুবজ, খুবজ অর্থ রুটি। রুজ, রুজ অর্থ ভাত। জবাদি, জবাদি অর্থ দই। এখানে আনা শরাব অর্থ আমি পান করব, অয়েন ময়া অর্থ পানি কোথায়, খুবজ অর্থ রুটি, রুজ অর্থ ভাত, জবাদি অর্থ দই। মাফিনার, মাফিনার অর্থ আগুন নাই। ওয়াইন রুহ, ওয়াইন রুহ অর্থ কোথায় যাও। গাছিল, গাছিল অর্থ ধৌত করা। গুমাস, গুমাস অর্থ কাপড়। অলা, অলা অর্থ নাকি। এখানে মাফিনার অর্থ আগুন নাই, ওয়াইন রুহ অর্থ কোথায় যাও, গাছিল অর্থ ধৌত করা, গুমাস অর্থ কাপড়, অলা অর্থ নাকি। খারদাল, খারদাল অর্থ সরিষা। মিন্দিল, মিন্দিল অর্থ টিস্যু। সাবুন, সাবুন অর্থ সাবান। আদাস, আদাস অর্থ ডাল। জাঞ্জাবিল, জাঞ্জাবিল অর্থ আদা। এখানে খারদার অর্থ সরিষা, মিন্দিল অর্থ টিস্যু, সাবুন অর্থ সাবান, আদাস অর্থ ডাল, জাঞ্জাবিল অর্থ আদা। এসেবি, এসেবি অর্থ কি চাও। অহেদ, অহেদ অর্থ এক। কিলো, কিলো অর্থ কেজি। লাজিস, লাজিস অর্থ সুস্বাদু। তুফা, তুফা অর্থ আপেল। এখানে এসেবি অর্থ কি চাও, অহেদ অর্থ এক, কিলো অর্থ কেজি, লাজিস অর্থ সুস্বাদু, তুফা অর্থ আপেল। মিয়া মিয়া, মিয়া মিয়া অর্থ একশো একশো বা খুব ভালো। আলাতুল, আলাতুল অর্থ সব সময়। মুখ মাফি, মুখ মাফি অর্থ বিবেকহীন বা বোকা। লাহাদা, লাহাদা অর্থ এটা না। গিদ্দাম, গিদ্দাম অর্থ সামনে। এখানে মিয়া মিয়া অর্থ একশো একশো বা খুব ভালো, আলাতুল অর্থ সব সময়, মুখ মাফি অর্থ বিবেকহীন বা বোকা, লাহাদা অর্থ এটা না, গিদ্দাম অর্থ সামনে। আনানাস, আনানাস অর্থ আনারস। বর্তুগাল, বর্তুগাল অর্থ কমলা। মাঙ্গা, মাঙ্গা অর্থ আম। মৌজ, মৌজ অর্থ কলা। ফিলফিল, ফিলফিল অর্থ মরিচ। এখানে আনানাস অর্থ আনারস, বর্তুগাল অর্থ কমলা, মাঙ্গা অর্থ আম, মৌজ অর্থ কলা, ফিলফিল অর্থ মরিচ।
এস মুশকিলা, এস মুশকিলা অর্থ কি সমস্যা। আইন, আইন অর্থ চোখ। মিয়া, মিয়া অর্থ একশো। রাকিব, রাকিব অর্থ রাখা। সুফ, সুফ অর্থ দেখা। এখানে এস মুশকিলা অর্থ কি সমস্যা, আইন অর্থ চোখ, মিয়া অর্থ একশো, রাকিব অর্থ রাখা, সুফ অর্থ দেখা। মায়াবগা, মায়াবগা অর্থ লাগবে না। খাল্লিবাল্লি, খাল্লিবাল্লি অর্থ বাদ দাও। লেশ, লেশ অর্থ কেন। জালান, জালান অর্থ রাগ। ওয়াগেফ, ওয়াগেফ অর্থ দাঁড়াও। এখানে মায়াবগা অর্থ লাগবে না, খালিবালি অর্থ বাদ দাও, লেশ অর্থ কেন, জালান অর্থ রাগ, ওয়াগেফ অর্থ দাঁড়াও। মাফি সুগল, মাফি সুগল অর্থ কাজ নাই। আবগারাতিব, আবগারাতিব অর্থ বেতন লাগবে। সিল্ক, সিল্ক অর্থ তার। এমশিক, এমশিক অর্থ ধরা। ফিনজান, ফিনজান অর্থ কাপ। এখানে মাফি সুগল অর্থ কাজ নাই, আবগারাতিব অর্থ বেতন লাগবে, সিল্ক অর্থ তার, এমশিক অর্থ ধরা, ফিনজান অর্থ। মাহাল, মাহাল অর্থ দোকান। কয়েস, কয়েস অর্থ ভালো। মাফি কয়েস, মাফি কয়েস অর্থ ভালো নেই। জিয়াদা কয়েস, জিয়াদা কয়েস অর্থ অনেক ভালো। খালাস, খালাস অর্থ শেষ। এখানে মাহাল অর্থ দোকান, কয়েস অর্থ ভালো, মাফি কয়েস অর্থ ভালো নেই, জিয়াদা কয়েস অর্থ অনেক ভালো, খালাস অর্থ শেষ।